হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব একদমই ইউনিক একটা কালেকশন। আমাদের সাথে আছে হরজত ভাইয়া। ভাইয়া, আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো অর্গানিক কাজ করা কাপড়, যে কোনো মানসম্মত কাপড়। এখন গরমের সময়, এই গরমের সময় জামার ওড়না শাড়ি সব কিছু করতে পারবে, একদম মানসম্মত কাপড়, একবারে তিন হাত বহর।
অর্গানডি কাজ করা খুবই সুন্দর কিছু কালেকশন আজকে আমরা দেখব। এই যে দেখেন, পুরাটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা আছে, মানে সুতির মধ্যে যারা কাজ করা ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন, কত?
দাম থাকবে মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা পার গজ। আচ্ছা, এগুলোর গজ থাকবে তিনশো টাকা পার গজ। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে বেবি পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
বেগুনি কালার,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং অনেক ডিজাইন আছে, কিন্তু যার যেই ডিজাইনটা ভালো লাগে
এই যে রানী গোলাপ কালার, এটা
শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর।
হাওয়াই মিষ্টি।
তিনশো টাকা পার গজ, তিনশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে বেগুনি কালারটা দেখেন, বেগুনিটা কিন্তু অনেক সুন্দর। বেগুনিটা একদম মানসম্মত কাপড়,
এই যে এটা দেখেন,
একদম মানসম্মত কাপড়। এগুলো শাড়ি করলে ছয় গজ হলে হবে, আর জামা করলে আড়াই গজ হলে পাড়ে কাজটা সামনে পিছনে হাতা সহ হবে।
অনেক কালার। দামের তো চেঞ্জ নাই ভাইয়া, একদমই তিনশো টাকা।
না চেঞ্জ না, একদম তিনশো টাকা।
দামের কোনো চেঞ্জ নাই, একটাই দাম তিনশো টাকা।
অফ হোয়াইট ক্রিম কালার দেখেন, অফ হোয়াইট ক্রিম কালার কিন্তু অনেক সুন্দর কালার, off white cream,
যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত এত Colour, এত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেই নেবেন।
black colour. এই ডিজাইনটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা একদম বাঙ্গি কালার, লাইট বাঙ্গি কালার।
এই যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর,
এই যে লাল কালার,
যেটা লাগবে। এটা হচ্ছে লালের মধ্যে থাকছে, অনেক সুন্দর। এই যে পাশে দেখেন light golden, গজ থাকছে তিনশো টাকা।
লাইট গোল্ডেন বা off white cream colour, deep cream colour, সুন্দর ডিজাইন, মাত্র তিনশো টাকা গজ। গরমের সময় এই কাপড়টা চলে বেশি, এবং কাস্টমার রিকোয়েস্টে এই কাপড়টা নিয়ে আসা হয়েছে।
তিনশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
কাপড়টা মানসম্মত কাপড় হবে, অর্গানিক কাজ করা কাপড়।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই ভিডিও লাস্ট কালেকশন কালো ব্ল্যাক কালার।
এই ভিডিওর একদম লাস্ট কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। শপের অ্যাড্রেস দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।